বিয়ে মানে ছিল আজীবন একসঙ্গে থাকার প্রতিশ্রুতি, কিন্তু এখন সময় বদলেছে। আজকাল ছোটখাটো ভুল বোঝাবুঝি, অভিমান বা যোগাযোগের অভাব থেকেও ভাঙতে বসে সম্পর্কের বন্ধন। মনোবিজ্ঞানীরা বলছেন, বিশ্বাস, সম্মান আর যোগাযোগ এই তিনটি হলো সম্পর্কের মূল ভিত্তি। এর যে কোনো একটিতে ফাটল ধরলেই তৈরি হয় মানসিক দূরত্ব, আর সেখান থেকেই জন্ম নেয় পরকীয়া। চলুন দেখে নেই আপনার সঙ্গীর আচরণে এমন তিনটি পরিবর্তন দেখলে সতর্ক হওয়া দরকার। আচরণে হঠাৎ পরিবর্তন। যদি সঙ্গী হঠাৎ করে ফোনের পাসওয়ার্ড লাগিয়ে দেন, বার্তা বা কল লুকিয়ে শুরু করেন, অথবা আপনার সামনে অস্বস্তি বোধ করেন, তাহলে এটি হতে পারে মানসিকভাবে অন্য কারো প্রতি আকর্ষণের ইঙ্গিত। মনোবিদরা বলেন, এই ধরনের আচরণ অনেক সময় নিজের মধ্যে অপরাধ বোধ বা গোপন কিছু লুকোনোর ফলেও দেখা যায়। সময় না দেওয়া ও অযথা ব্যস্ততা দেখানো,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
অফিসের কাজের অজুহাতে দেরি করে ফেরা, বন্ধু বান্ধবের সঙ্গে ঘন ঘন আড্ডা বা ঘরে থেকেও অমনোযোগী থাকা, এইসবই হতে পারে অন্য কারো প্রতি আগ্রহ তৈরি হওয়ার লক্ষণ। একটি জরিপে দেখা গেছে 70% পরকীয়া শুরু হয় মানসিক দূরত্ব ও একঘেয়ে সম্পর্ক থেকে। সাজসজ্জায় অপ্রত্যাশিত পরিবর্তন। যদি আপনার সঙ্গী হঠাৎ করে নিজের পোশাক, চুল বা চেহারার যত্নে অস্বাভাবিক মনোযোগ দিতে শুরু করেন আর তার পেছনে কোনো স্পষ্ট কারণ না থাকে, তাহলে সেটি হতে পারে কারো বিশেষ উপস্থিতির ইঙ্গিত। মনোবিজ্ঞানের ভাষায় নিজেকে নতুন করে উপস্থাপন করতে চাওয়ার প্রায়ই আসে কারো পছন্দ পাওয়ার ইচ্ছা থেকে। তবে মনে রাখবেন, শুধু এসব লক্ষণ দেখেই সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। কথা বলা, বোঝাপড়া আর পারস্পরিক সহমর্মিতা হতে পারে সমস্যার সমাধান। কারণ পরকীয়া হঠাৎ করে জন্ম নেয় না, এটি আসে অবহেলা, মানসিক দূরত্ব আর ভালোবাসার অভাব থেকে। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে চাই নিয়মিত যত্ন, আন্তরিক ভালোবাসা আর একে অপরকে বোঝার চর্চা। শেষ পর্যন্ত ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজনই সম্পর্কটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। শ্রাবণী কবির অ্যামি, যায় যায় দিন।